কোন কলেজ চুজ করবা এটা নিয়ে প্রায় তোমরা আমাকে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যেখানে পাও, মানে তোমরা আমাকে যেখানে পাইছো, লাগলে আমার কোচিং এ চলে আসছো, আমার বাসার অ্যাড্রেসটা খালি খুঁজে পাও না আল্লাহর রহমতে, নাহলে ওইখানেও চলে আসতো। ভাই আপনি আমাকে কলেজ লিস্ট মানে সিলেক্ট করে দেন। আমি এটা কখনো অনলাইনে পাবলিকলি দিতে চাই না, এটার কারণ হচ্ছে আমি যদি একটা কিছু বলি, যেহেতু আমার বেশ ভালো অ্যামাউন্ট অফ ভিউয়ার্স আছে, তাদের মধ্যে একটা বায়াসনেস তৈরি হয়, এর জন্য আমি বলতে চাই না। বাট সিন্স আপনারা অনেক ডিমান্ড, আমি ফাইনালি আপনাদের এটা পাবলিকলি বলছি। আরেক কিছু ঘটনা আগে থেকে বলে রাখি, অনেক কলেজে আরো অনেক কিছু হয়, সেগুলো আমি কখনো পাবলিকলি ডিসক্লোজ করতে পারবো না, because কোনো কলেজকে কটূক্তি করা বা কোনো কলেজকে গ্লোরিফাই করা সেটা আমি আসলে করতে পারি না। আমি আমার কলেজ নটরডেম, আমার স্কুল সেন্ট জোসেফ, দেখবেন আমি এগুলাকে গ্লোরিফাই করি, because এগুলো আমার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স। আমি একজন অ্যালামনাই হিসেবে এগুলোর ব্যাপারে বলতে পারি। অন্যান্য কলেজ নিয়ে বলাটা আসলে আমার ঠিক মনে হয় না যেটা আমার জন্য রাইট, because আমার কথায় আসলে অনেকে হচ্ছে যে অনেক রকম বায়াসনেস পাবে। যেহেতু আমি এগুলোর কাছে আসলে এগুলোর ব্যাপারে আসলে রিভিউ পাই, মানে এগুলো আমি নিজে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করি নাই, সো আমি যাদের কাছে রিভিউ পাই হতে পারে সেগুলো বায়াসড, এজন্য আমি কখনো এগুলো নিয়ে মানে খুব খোলামেলা আলোচনা করি না। হ্যাঁ, বাট এটাও সত্য কথা, আমার অফলাইনে স্টুডেন্টদেরকে যদি আপনি কখনো জিজ্ঞেস করেন, ওদেরকে আমি বেশ খোলামেলা সবকিছুই বলি, কারণ এখানে তোরা রেকর্ড করে না, সেখানে আসলে আমার ভয় লাগে না বলতে। আসেন আমি আপনাকে একটা কলেজ চয়েজলিস্ট ফাইনালি দিয়েই দিচ্ছি। প্রথমে যদি ছেলেরা থাকেন, এটা আমার নিজের হচ্ছে যে পছন্দের কলেজ লিস্ট, আপনারা হচ্ছে যে এটাই দিতে হবে এমন না, আপনারা কলেজ চয়েস লিস্টটা দেওয়ার সময় আগে আপনাকে লিস্টটা দেখাই, তারপরে এই লিস্ট থেকে আপনারা যখনই যে কলেজে চুজ করবেন সেই কলেজটা চুজ করার সময় লোকেশন এবং কোন কোন জিনিস মাথায় রাখবেন আমি আপনাকে বলে দিব। আমার যদি হচ্ছে যে অফকোর্স যে কোনো ছেলের জন্য ফার্স্ট চয়েস নটরডেম হওয়া উচিত, নো ডাউট। এনডিসির পরে সাধারণত এখনকার মানে স্টুডেন্টরা ডিআরএমসি কে সবচেয়ে বেশি পছন্দ করছে, রেসিডেন্সিয়াল নাম্বারের ভিত্তিতেও তাদের ডিমান্ডটা অনেক হাই, এবং আমার কাছে মনে হয় DRMC is a very good college. ডিআরএমসির পরে আমার কাছে মনে হয় থার্ড পজিশনে তিনটা কলেজ টাই আছে, ঢাকা কলেজ, আদমজি, রাজউক। মার্কসের ভিত্তিতে তারা তিনজনই হচ্ছে যে থার্ড পজিশনে আছে। এখন তোমাকে যদি জিজ্ঞেস করা যায় ভাই তাহলে আমি কোনটা চুজ করব, তোমাকে আমি সাজেশন দিব যে তুমি তোমার লোকেশন অনুযায়ী চুজ করো। উত্তরা এরিয়াতে থাকলে রাজউক, মিরপুর এরিয়া থাকলে আদমজি, আর যদি হচ্ছে যে ধানমন্ডি বা এরিয়াতে থাকো তাহলে হচ্ছে ঢাকা কলেজ। যেহেতু সেটা ঢাকার তিন প্রান্তে আছে, তোমার এরিয়া ওয়াইজ তুমি আসলে এটা চুজ করলে তোমার জন্য একটা বেটার ডিসিশন আসবে। তো চেষ্টা করে তিনটা কলেজের মধ্যে আসছে, এই তিনটা কলেজে একই টাইপের মার্ক রেঞ্জ দরকার হয়। সো কোনটাকে আগে দিবা পরে দিবা সেটা তোমার লোকেশনের উপর ডিপেন্ড করে দিলে ভালো। এখন বলতে পারো কোনটাতে কি সুবিধা। ঢাকা কলেজের একটা বড় অ্যাডভান্টেজ আছে যে ঢাকা কলেজে ক্লাস টাইমিংটা একটু সুন্দর একটা টাইমিং, এবং ওদের যেহেতু কলেজে নিজস্ব বাস আছে, সো তাড়াতাড়ি হচ্ছে যে আসা যাওয়া করা যায়। আদমজিতে হচ্ছে যে সাধারণত যদি কেউ মানে ক্যান্টনমেন্ট এরিয়াতে থাকো তাহলে অফকোর্স আদমজি ভালো, এবং আদমজিতে প্রচুর হচ্ছে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করা যায়। রাজুকেও সেম, যদি কেউ উত্তরা এরিয়াতে থাকো তাহলে আসলে উত্তরা যেহেতু অনেক সেপারেটেড একটা জায়গা ঢাকা শহর থেকে, তো ওই দিক থেকে রাজউক অনেক বেটার। বাট রাজউক অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, ওগুলা তোমরা কমেন্ট সেকশনে তোমাদের বড় ভাইদের রিভিউ থেকে জানতে পারবা, এটা এখন আমি ডিসক্লোজ করবো না। তো এনডিসি, ডিআরএমসি এই কয়টা। এরপরে আমার কাছে মনে হয় Saint Joseph is a very big মানে ভেরি গুড চয়েস।
যদি তোমাদের সেন্ট জোসেফে হয়ে যায়, তোমরা এই কয়েকটা কলেজের পরে অনেক ক্ষেত্রে তুমি সেন্ট জোসেফকে এদের সাথেও হচ্ছে যে একই গ্রুপে রাখতে পারো। কিন্তু আমি বিভিন্ন স্টুডেন্টদের রিভিউ থেকে আর কি বলছি যে অনেক সময় তারা সেন্ট জোসেফকে এটার পরে চুজ করেছে বিগত বছরগুলোতে। এখন আমাকে যদি জিজ্ঞেস করেন সেন্ট জোসেফ কেমন অ্যাজ আ কলেজ, আমি বলবো সেন্ট জোসেফ অনেক ট্রাই করছে। আমি নিজে যেহেতু এই স্কুলে 10 মানে প্রায় 8 বছর পড়েছি, প্রত্যেকটা স্কুলের কলেজের টিচার আমার পরিচিত, আমার নিজের টিচার, তো আমি জানি তারা অনেক ডেডিকেটেড এবং তারা কলেজে চেষ্টা করে। এবং সেন্ট জোসেফ থেকে বিগত বছরগুলোতে রেজাল্ট কিন্তু ভালো, এটা নিয়ে আসলে কথাবার্তা কম হয়, বাট যথেষ্ট হচ্ছে যে ভালো, তারা চেষ্টা করছে। সেন্ট জোসেফের স্টুডেন্টদেরকে আমরা ডিরেক্টলি পড়াইও তো ওদের মধ্যে পড়ার মেন্টালিটি আছে, এটা একটা ভালো পজিটিভ জিনিস। আল্লাহর রহমতে আমার নিজের হাত ধরে যেই বাচ্চাগুলো সেন্ট জোসেফে ঢুকেছে কলেজে, তাদের অনেকেরই এবার পরীক্ষা, তারপরে অনেকে আবার নেক্সট বছর পরীক্ষা দিবে। I really really hope যে বাচ্চাগুলো অনেক ভালো জায়গায় যাক, যেন আমি অ্যাজ আ প্রাউড টিচার বলতে পারি যে না ঠিক আছে, আমি ওদের কিছুটা হলেও কন্ট্রিবিউট করতে পেরেছি জীবনে। এই কলেজগুলোর পরে নাম্বার 5-এ অনেকে গভর্নমেন্ট সায়েন্স কলেজটা চুজ করে। গভর্নমেন্ট সায়েন্স কলেজের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে গভর্নমেন্ট সায়েন্সে অ্যাটেন্ডেন্সের প্যারা একটু কম, যেটা সত্য কথা, যার কারণে আসলে অনেকে এটা চুজ করে। গত বছর কিন্তু 1170-এর মতো লেগেছে গভর্নমেন্ট সায়েন্সে যাওয়ার জন্য। এটার পরে ছেলেদের আরো একটা বড় পিক হচ্ছে মিরপুর ক্যান্ট, মিরপুর ক্যান্টনমেন্ট, হারমান মেইনার। যারা মানে ইয়াতে থাকে, এটা কি বলে আমরা বলি হচ্ছে যারা মিরপুর এরিয়াতে থাকে তারা অনেকে হারমান মেইনারকে আরো আগে চুজ করে। সাধারণত হারমান মেইনার তারা in a lot of cases DRMC আদমজির পরপরই দিয়ে রাখে। আর সেন্ট জোসেফ যেহেতু পরীক্ষা হয় এদের তো আসলে দেওয়া লাগে না, তো অনেক সময় তারা হচ্ছে হারমান মেইনারকেও কিন্তু চুজ করে রাখে, কারণ হারমান মেইনার কিন্তু আবার 1200 মার্কস লেগেছিল। হারমান মেইনার জেনারেলি তাদের স্কুলের স্টুডেন্টদেরকেই নেয়, সাধারণত গতবার যেমন 50টা বা 60টার মতো স্টুডেন্ট তার বাইরে থেকে নিয়েছিল, তো বাইরে থেকে স্টুডেন্ট অনেক কম নেওয়া হয়। হারমান মেইনারের ওভারঅল হচ্ছে যে ছোট্ট একটা স্কুল মানে এবং ছোট্ট একটা ক্যাম্পাস, খুব সুন্দর আমার কাছে মনে হয়েছে। আর মোটামুটি ওরা টাইম মতো হচ্ছে টাইমটা মেনটেন করে, সো that's good. যদি অভিযোগ আছে, প্রত্যেকটা কলেজের এগেনস্টে অভিযোগ আছে, আনফর্চুনেটলি আমি খুব ডিরেক্টলি বলতে পারছি না, বলতে পারলে খুব ভালো হতো। বাট হারমান মেইনারের যে মার্কস রিকোয়ারমেন্ট সেগুলো কিন্তু এগুলোর উপরে, যেমন 1200 মতো লাগে, সো টেকনিক্যালি এগুলোর উপরে। বাট চয়েস লিস্টের দিক থেকে যদি তুমি মিরপুর এরিয়ার না হও তাহলে তো আসলে এটা তুমি অনেক পরেই দিবা, কারণ স্বাভাবিকভাবে এটা আসলে তোমার জন্য অনেক দূরে হয়ে যায়। বললাম তো লোকেশনটা অনেক ম্যাটার করে। গেল হারমান মেইনার আছে। হারমান মেইনারের পরে ক্যান্টনমেন্ট এরিয়াতে তোমাদের আরো কয়েকটা হচ্ছে মানে কলেজ বাদ যাচ্ছে। বিএএফ শাহিন, এখানে দুইটা, একটা হচ্ছে ঢাকা, একটা কুর্মিটোলা। অনেকে জিজ্ঞেস করে কোনটা বেটার, ঢাকার আর কি ডিমান্ডটা একটু বেশি বা এটা রিভিউটা একটু বেটার। তারপরে হচ্ছে বিএএফ শাহিন কুর্মিটোলা। তারপরে আরো আছে এইদিকে আছে হচ্ছে যে তোমার বিএএফ শাহিন ঢাকা এবং কুর্মিটোলার পরে আছে বাংলাদেশ নেভি কলেজ বা বিএন কলেজ। এগুলো আছে হচ্ছে যে এগুলো লিস্টে। তারপরে রমিজউদ্দিন, এগুলো সব হচ্ছে যে এই কলেজ লিস্টের মধ্যে পড়ে। এগুলোর পাশাপাশি অনেকে ঢাকা সিটি কলেজে চুজ করে যারা ধানমন্ডি এরিয়ার, বারবার বলছি এরিয়ার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, তো মনে করো তুমি যদি মিরপুর এরিয়া থাকো তাহলে তোমার সাথে ঢাকা সিটি কলেজ চুজ করে লাভ নেই। সামহাও মিরপুর এরিয়া মানুষের জন্য অনেক সুবিধা, because এই সব কলেজ বেশিরভাগ ক্ষেত্রে মিরপুর আশেপাশে। রাজউক আর হচ্ছে যে ঢাকা কলেজ বাদে মিরপুরের মানুষের জন্য আসলে সবগুলো কলেজই খুব অ্যাভেলেবল। আমি জানি না সামহাও এটা কেমনে কেমনে হয়ে গেছে। ঢাকা সিটি কলেজ আছে, তারপরে আরো তোমার হচ্ছে যে অপশন আছে, যেমন মিরপুর থাকলে তুমি বিসিআইসি তে যেতে পারো, কমার্স কলেজ আছে, এগুলো প্রায় মার্ক রেঞ্জ কাছাকাছি, এই কলেজগুলো এক্সিস্ট করে। এগুলোর পাশাপাশি তোমাদের যদি আরো কলেজের লিস্ট লাগে তাহলে তোমরা এটার পরে বেশ কিছু হচ্ছে তোমার অন্যান্য কলেজে যাচ্ছে। এটা গেল হচ্ছে তোমার এই প্রতিটা কলেজে মোটামুটি তারা জিপিএ 5 চায়। কমার্স কলেজে গতবার 4.6 ও নিয়েছে, এবার হয়তো আরো কমে নিবে। সো আমি যে কলেজগুলো বললাম এগুলো মেজরিটি অ্যাটলিস্ট জিপিএ 5 ছাড়া আসলে নেওয়ার কথা না, এবং জিপিএ 5 এর যে পরিমাণ তাতে আমার মনে হয় জিপিএ 5 না থাকলে তুমি কলেজগুলো নিতেও পারবা না। সো ওভারঅল তোমাদের একটা আইডিয়া হয়ে গেছে জিপিএ 5 পেলে কি হবে। জিপিএ 5 এর পরবর্তী ঘটনা যেটা, সেটা হচ্ছে সাধারণত দেখা যায় জিপিএ 5 যেহেতু এবার অনেক মানে জিপিএ 5 কমেছে, অন্যান্য হচ্ছে যে রেজাল্টেরও ড্রপ এসেছে, তাই এবার আমার কাছে মনে হয় জিপিএ 5 এর পরে আসলে তুমি যেই কলেজে আগে দিবা তাতেই মনে হয় তোমার চলে আসা উচিত। সো ফর এক্সাম্পল মনে করো তুমি হচ্ছে যদি কমার্স কলেজ দাও তাহলে কমার্স কলেজ তোমার খুব তাড়াতাড়ি চলে আসবে। অর্থাৎ জিপিএ 5 এর পরের গেমটা হচ্ছে তুমি আগের থেকে এমন কলেজ চুজ করে রাখো যেই কলেজে তুমি ফার্স্ট মাইগ্রেশনই হচ্ছে যে নিশ্চয়নটা করে ফেলতে পারছো। এটা তোমাকে মাথায় রাখতে হবে। এই জিনিসটা যদি মাথায় রাখতে পারো তাহলেই হয়ে যাবে। বিসিআইসি কমার্স কলেজ এগুলো হচ্ছে যে আপনারা নিতে পারেন। এটার পরে বাকি যে কলেজগুলো আছে এগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে জিপিএ 5 এর রিকোয়ারমেন্ট থাকে না। সো আপনারা যারা জিপিএ 5 পান নাই বাসার আশেপাশের কলেজগুলোতে ফার্স্ট মাইগ্রেশনে দিয়ে ফেলবেন, যেন আপনারা ফার্স্ট মাইগ্রেশন এগুলো পেয়ে যান, ঠিক আছে? কারণ অনেকে যেটা করবে বোকামি, সেটা হচ্ছে তারা জিপিএ 5 পায় না, তারপরে তারা টপ কলেজগুলো চুজ করে বসে থাকবে, কিন্তু তারা তো এগুলো পাবে না। তো তারা সেকেন্ড বা থার্ড মাইগ্রেশনে যে কলেজ পাবে, আপনি কিন্তু আগে অ্যাপ্লাই করলে অলরেডি একটা সিট আপনার জন্য বুক হয়ে থাকলো। ক্লিয়ার? বুঝতে পারছি? যেহেতু 10টা করে কলেজ চুজ করা যায়। এটা হচ্ছে ছেলেদের মানে কলেজ চয়েজলিস্ট। এখন কলেজ চয়েস লিস্টের ক্ষেত্রে একটা কথা আগে থেকে বলে রাখি, কিছু টপ কলেজেস বাদে, আমি এখানে নাম্বার বলতেছি না কোন কলেজগুলো, আপনারা একটু মাথা খাটালে বুঝবেন, কিছু টপ কলেজ বাদে বাকি সবগুলোতে আসলে দিন শেষে প্যারা দেয়। টপ কলেজগুলোতে যে খুব ভালো পড়া এমন না। তো ঘুরায় ফিরায় পড়াটা নিজের কাছেই। আপনার কাজ অবশ্যই আপনার বাসা থেকে যেন আপনার কলেজ 30 মিনিটস এর ডিস্টেন্সে বেশি না হয় এটা ইনশিওর করা। প্লিজ এটা ইনশিওর করবেন। যত নাম করা কলেজই হোক ডাজন্ট ম্যাটার, পড়া আপনাকে নিজেই পড়তে হবে, অনলাইন অফলাইন কোচিং টোচিং মিলাই পড়তে হবে। নটরডেম বাদে অন্য কোনো কলেজ থেকে কনসিস্টেন্টলি বুয়েট মেডিকেলে হচ্ছে যে ভালো রেজাল্ট করে আসছে এরকম ডেটা কিন্তু খুবই খুবই কম। কয়েকটা কলেজ বাদে কারো এরকম কনসিস্টেন্ট রেজাল্ট নাই। সো দিন শেষে কলেজ ম্যাটার করতেছে না, ম্যাটার করতেছে আপনার এফর্ট। আপনি বুয়েটে গেলে আপনার কলেজ আপনাকে হই হই রই রই করবে আপনাকে নিয়ে, বাট রিমেম্বার আপনার কলেজের এখানে ইম্প্যাক্ট খুবই খুবই কম, পুরোটা আপনার নিজের উপরে ছিল। কারণ যদি কলেজের অবদানেই এটা হইতো তাহলে কলেজ থেকে প্রতি বছর এরকম ভুরি ভুরি বুয়েটে যাইতো, এটা যায় না, সেটা মাথায় রাখতে হবে।
মেয়েদের ক্ষেত্রে কি করবেন? কারণ আপনারা একটু পরে দাবি করেন ভাই খালি ছেলেদেরটা বলেন, মেয়েদেরটা বলে না। আসলে আমি ছেলেদেরটা জানি because আমি নিজের ছেলে আর কি। মেয়েদের হলে নটরডেমের জায়গা অফকোর্স আপনাদের হলিক্রস ফার্স্ট চয়েস থাকে, বাট আমি নটরডেম হলিক্রসে যারা যেতে চান তাদের ব্যাপারে, তাদের জন্য আমি অলরেডি একটা ভিডিও আগে থেকে করে রেখেছি, যেখানে আমি বলে রেখেছি যে কোনটা মানে কোন কলেজগুলো ভালো খারাপ, মানে নটরডেম কলেজেরও হচ্ছে যে খারাপ দিকগুলো কি কি বা হলিক্রসের খারাপ দিকগুলো কি কি, সেটা আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি। সো জাস্ট হুজুগে এই দুটো কলেজেও যেতে হবে এমন না, আগে দেখেন এবং বোঝার চেষ্টা করেন আপনি সেটার জন্য রেডি কিনা। আর ডিআরএমসি জায়গায় আপনারা অফকোর্স ভিকারুননিসা চুজ করতে পারেন। ভিকারুননিসার অন্যতম বড় একটা সুবিধা, ওদের ক্লাস টাস মিস দিলে অত কিছু বলে না, সেই জন্য হচ্ছে ওরা একটু আরামে থাকে। সো ওই দিক থেকে হচ্ছে যে অ্যাডভান্টেজ। ঢাকা কলেজে তো আপনারা যেতে পারবেন না, সেটা আপনাদের কলেজ চয়েস থেকে বাদ। আপনারা আদমজি রাজউক যেতে পারবেন, কোনো সমস্যা নেই। মেয়েদের জন্য এরপরে হচ্ছে যে আরেকটা কলেজ আছে, সেটা হচ্ছে যে আপনাদের সাধারণত এই কলেজের লিস্টটা এই জায়গায় এসে পড়বে, সেটা হচ্ছে শহীদ আনোয়ার। আর যদি কেউ মতিঝিল এরিয়ার দিকে থাকেন তাহলে আপনাদের আরেকটা খুব ভালো অপশন আছে, আইডিয়াল কলেজ। আইডিয়াল কলেজ যদি আপনারা মতিঝিল এরিয়াতে থাকেন। এর পাশাপাশি ওই এরিয়াতে আরো আছে সিদ্ধেশ্বরী। মেয়েদের জন্য আবার হচ্ছে ওই এরিয়াতে অনেক বেশি কলেজের অপশন, সিদ্ধেশ্বরী বানানটা ভুল হতে পারে, যাই হোক সিদ্ধেশ্বরী আছে। হারমান মিনার আপনাদের জন্য সেম, মিরপুর ক্যান্ট আপনাদের জন্য সেম। আপনাদের আরেকটা কলেজ আছে, এটা লিখে রাখি, সেটা হচ্ছে ঢাকা ক্যান্ট। শহীদ আনোয়ারের পরে অনেকে এই কলেজটা চুজ করতে চায়, সেটা হচ্ছে ঢাকা ক্যান্ট, ক্যান্টনমেন্ট এরিয়াতে ঢাকা ক্যান্ট গার্লস। তারপরে বাকিগুলা যা যা আছে তাই, অন্য কোনো সমস্যা নাই, বাকি সবগুলো কলেজ আপনাদের সেম লিস্টে থাকবে। সবকিছুর ব্যাপারে একটাই রিভিউ দিব বারবার বারবার যে ভাইয়া এটা আমার একটা সাজেশন, বিগত বছরগুলো দেখে আমার কাছে মনে হয়েছে বাচ্চারা এইভাবে কলেজগুলোকে চুজ করেছে, আপনারা সেই বেসিসে চুজ করতে পারেন। আনফরচুনেটলি অনেকে এখন কমেন্টে বলবেন ভাই চিটাগংয়েরটা দেন, নরসিংদীরটা দেন, এটাটা দেন, ওইটাটা দেন। ভাইয়া আমি আসলে এতগুলো কলেজ সম্পর্কে জানিও না, জানলে খুব ভালো হতো, বাট আমার আসলে অত ডেপথ নাই নলেজের। আমি ঢাকায় বড় হয়েছি, ঢাকায় পড়াই, আমি যেন ঢাকারটা ভালো করে জানি, এই জন্যই হচ্ছে যে আমি এটাই দিতে পারছি। আশা করি আপনাদের সবার উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ও ভিডিও শেষ করার আগে বলতে ভুলে গেছি, যে কলেজে পড়েন আইসিটি কোর্সে ভর্তি হওয়াই লাগবে, সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের আইসিটি A to Z কোর্সে কিন্তু ভর্তি হয়ে যেতে পারেন।